আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি College Admission Diaries Season 2 এর এপিসোড নাম্বার 2-তে। এবং আজকের এপিসোড আমার জন্য খুবই স্পেশাল, কারণ নর্মালি আমরা আমাদের টিচারদেরকে গেস্ট হিসেবে আনি, কখনো আমরা স্টুডেন্টদেরকে গেস্ট হিসেবে আনি, কিন্তু আজকের এপিসোড স্পেশাল কেননা আমরা আমার কোর্স করা একজন স্টুডেন্টকে এখানে নিয়ে আসতে পারছি, যেটা আমার জন্য অনেক প্রাউড, মানে প্রাইডের একটা ব্যাপার। হ্যাঁ, প্রাউড ফিল করতেছি আমি অনেক। তো যাই হোক, সে গল্প হবে পুরো এই এপিসোড জুড়ে আমাদের সাথে থাকবে হচ্ছে আরিয়ান। আরিয়ান, তোমার নাম বলে তুমি নটরডেমে পড়তেছো, কোন গ্রুপে পড়তেছো, এগুলো যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলো।
আসসালামু আলাইকুম, আমি সাদমান আসাফ আরিয়ান। আমি এখন পড়াশোনা করছি নটরডেমে, আর গ্রুপ 14-এ আছি আমি।
আচ্ছা, group 14, Aryan, very good. Aryan, আমরা তোমার সাথে আজকে আড্ডা দিব, তো তুমি আমাকে একটু বলো যে নটরডেম কলেজ এনডিসি এর সম্পর্কে তুমি অ্যাকচুয়ালি কবে জানতে পারলা এবং কবে থেকে তোমার মনে হলো যে নটরডেমে পড়া দরকার বা নটরডেমে পড়া যায় বা নটরডেমে পড়াটা তোমার জীবনের একটা লক্ষ্য, নাকি এরকম কিছু ছিলই না?
জি। ছিল অবশ্য, মানে ক্লাস 6-7-এর কথা। আম্মু আব্বু তখন খুব বলতো যে নটরডেম নামে একটা কলেজ আছে, ওটা পড়তে হবে তোমার আর কি।
হুম হুম
তারপর আস্তে আস্তে যখন বড় হলাম, আশেপাশে ভাইয়ারা ছিল, নটরডেমে চান্স পাইতেছিল, দেখলাম। তারপরে যে 9-10-এ আসার পরে একদিন ধরেন যে আমি গ্রামের বাড়ি যাচ্ছিলাম কুষ্টিয়া, ওইখানে এখন মতিঝিল দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি যে নটরডেম।
হুম
আম্মু বলে এটা চিনে রাখো, তোমার এখানে পড়া লাগবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
কিন্তু এভাবেই আসলে জানা। তারপরে আস্তে আস্তে অ্যাডমিশন রেজাল্ট সব ওভারঅল দেখে আমার ইচ্ছা হয়েছিল আর কি।
আচ্ছা, তাহলে তোমার বাবা মা তোমাকে ছোটবেলা থেকে ইন্সপায়ার করছে বা বলছে যে এখানে পড়তে হবে, টার্গেট সেট করে দিচ্ছে, তাই না?
জি জি।
তারপর তুমি বললা যে আন্টি তোমাকে ইন্সপায়ার করছে। তো তারপরে হচ্ছে গিয়ে এসএসসি পরীক্ষা তো দিলা।
হ্যাঁ।
এসএসসি পরীক্ষা দেওয়ার সময় তো আমাদের আসলে বোর্ড পরীক্ষার একটা টেনশন থাকে, তখন আসলে তার সামনে কি হবে সেটা টেনশন করার সুযোগ কম থাকে। তো এসএসসি পরীক্ষার শেষে কি করলা, মানে তোমার আশেপাশের মানুষজন কি করলো এবং তুমি কি করলা? একটা আমি জানি যে এটা একটা মানে টোটাল একটা প্যাকেজ, লাইক তোমার বন্ধু বান্ধব দেখা যাচ্ছে সবাই দল বেঁধে কোচিংয়ে ভর্তি হচ্ছে, আমার সময় এরকম হয়েছে আর কি। অনেকে দেখা যাচ্ছে যে অনেক ভাইয়ের কাছে পড়তেছে, কোচিংয়ে পড়তেছে, পরীক্ষা দিচ্ছে, lots of panic and pinic যেটাকে আমরা বলি, ঠিক আছে?
জি।
তো তোমার ক্ষেত্রে এটা কি ছিল এবং তোমার আশেপাশের মানুষজন তোমাকে মানে কি দেখছো, তুমি কি এরকম ফিল করছো?
এসএসসি পরীক্ষার পরে আমার অনেক বন্ধুরা মানে ইন্টারের পড়াশোনা শুরু করে দিছিল। আমি আসলে তেমন কিছু শুরু করি নাই। আমার মানে কাজিনরা আসছিল ঢাকায়, তাই ঈদের আগ পর্যন্ত আমি চিলেই কাটাইছি পুরো আর কি, ঘোরাঘুরি করছি।
ঘোরাঘুরি করছো, চিল করছো?
আর তেমন পড়াশোনা বলতে আমি 1-2 ঘন্টা খালি এসএসসির বইগুলো একটু নাড়াচাড়, কারণ আমার কলেজ অ্যাডমিশন ছিল অবশ্যই। আমি ভাবছিলাম যে ইন্টার পড়া পড়লে যদি আবার এই পড়াটা ভুলে যাই, তাই আর ইন্টার পড়া শুরু করা হয় নাই।
হুম
তারপরে ঈদের পরে মানে আমি কোচিংয়ে ঢুকছিলাম, আম্মু ঢুকাইছিল। তারপরে আমি একটু মানে ক্লাস ক্লাস হইতো, তেমন যাইতাম না, মানে ইচ্ছা করতো না, কারণ 3-4 ঘন্টা ক্লাস মানে বহুত কিছু।
হুম।
আর আমার মনে হতো না ইফেক্টিভ ছিল ক্লাসগুলো আর কি।
আচ্ছা, তো এখানে একটা কথা বলা জরুরি, সেটা হচ্ছে যে তুমি বললা যে তোমার একটা কনফিউশন ক্রিয়েট হয়েছিল যে তুমি কলেজের পড়া পড়বা নাকি কলেজ অ্যাডমিশনের পড়া পড়বা, এটা কিন্তু একটা কমন ডিলেমা আর কি মানুষের, যে মানুষ আসলে কনফিউজ থাকে যে আমি কি কলেজের পড়া পড়বো, কলেজের পড়া পড়লে যদি আবার কলেজ অ্যাডমিশন বা নটরডেম ছুটে যায়, আবার নটরডেমের পড়া পড়লে যদি কলেজের পড়া পিছায় যায়, তো এটা একটা ডিলেমা।
জি। জি।
তবে আমার কাছে মনে হয় যে কলেজে ভর্তির সময় থেকে আপ টু your HSC বা what ever যত এক্সামস আসবে, you have enough time. তুমি যদি সেই টাইমটাকে ঠিকমতো ইউটিলাইজ করো, তুমি যেখানেই পড়ো না কেন, মানে যে নটরডেমের কথা বলছি, যে কলেজেই পড়ো না কেন, you have enough time to complete that. তো এই যে এসএসসি পরীক্ষা শেষ হলেই হচ্ছে তোমাদের মধ্যে একটা প্রবণতা থাকে ঝাঁপায় পড়ার, এই ঝাঁপায় পড়াটা আমরা আসলে সাজেস্ট করি না। এবং তোমরা খেয়াল করে দেখবে যে আমরাও কিন্তু আসলে কোর্স লঞ্চ করতে চাই না আগে ভাগে, কিন্তু স্টুডেন্টরা মানে পাগল হয়ে যায়, বুঝছো?
জি।
স্টুডেন্টরা মনে করো যে এই যে এখন এইচএসসি 27 আসতেছে, ওরা বল ভাই কোর্স লঞ্চ করেন, ভাই কোর্স লঞ্চ করেন, HSC 27 academic admission course launch করেন। মানে এই যে আবেগটা, এই আবেগ কিন্তু আসলে কাজের না, কারণ ও পড়তে বসবে, পড়তে বসে ওর ব্রেইন তো টায়ার্ড, কারণ ও এসএসসি পরীক্ষা দিয়ে আসছে এতদিন, তো এখন আসলে পড়তে বসার কোনো দরকার নাই, তোমরা একটু চিল টিল করো ঘোরার মতো। আরিয়ানের মুখ থেকে তো শুনলাই, ও চিল টিল করেও নটরডেমে চান্স পাইছে পরবর্তীতে। আচ্ছা, তো তুমি হচ্ছে গিয়ে আমাদের কোর্স সম্পর্কে কিভাবে জানলা? কারণ তুমি আমাদের স্টুডেন্ট এবং সেখান থেকে মানে ডাটাবেস থেকে তোমার নাম্বার আমরা পেয়ে কল করছি। সো তুমি আমাদের কোর্স সম্পর্কে কিভাবে জানলা এবং কেন ভর্তি হইলা, এবং ভর্তি হওয়ার পরে তোমার অ্যাকচুয়ালি অনেস্ট রিভিউ কি এই কোর্স সম্পর্কে?
আমি আগের থেকে Hulkenstein ফলো করতাম।
হুম
তো একদিন আপনাকে দেখলাম আপনি একটা কোর্স নিয়ে কথা বলছেন, আমি তারপর দেখলাম যে গাইডলাইন কোর্স, মানে এর আগে শুনি নাই আর কি।
হুম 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 হুম
এটা শুনে ইন্টারেস্টেড হলাম, তারপরে জয়েন হলাম। তারপরে মানে আমি ভাবছিলাম পড়াশোনার কিছু থাকবে, তেমন তেমন কিছু ছিল না।
হুম হুম
তাই এটা আরও ভালো লাগছে আর কি।
হুম হুম
গাইডলাইন একটু দরকার ছিল আর কি, নার্ভাস ছিলাম খুবই। গাইডলাইন দিলেন আপনি, সবগুলো মনোযোগ দিয়ে করছি। পরীক্ষা ছিল কয়েকটা, ওইগুলা দিছি টুকটাক।
হুম 10 সেট এক্সাম ছিল আর কি।
হ্যাঁ, 10 সেট আমি মনে হয় 4টা 5টা দিছিলাম।
আচ্ছা,
ওইটা দেওয়ার পর অনেক কনফিডেন্স পাইছি আর কি।
হুম
আর পড়া তেমন লাগে নাই, এটাই হয়েছে।
আচ্ছা, এটাই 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 বাস্তব আসলে, পড়া কিন্তু তেমন লাগে না। আর আরেকটা ব্যাপার যে আমাদের যে পরীক্ষাগুলো ছিল ওগুলো তোমার কাছে কেমন মনে হয়েছে, যে সোজা ছিল নাকি খুব কঠিন ছিল?
জি, স্ট্যান্ডার্ড বলা যায়।
স্ট্যান্ডার্ড বলা যায়। এখানে একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে যে অনেক কোচিং সেন্টার, অনেক প্ল্যাটফর্ম কিন্তু নটরডেমের যে পরীক্ষাগুলো নেয় ওগুলো কিন্তু অনেক কঠিন কোশ্চেন করে, মানে অনেক কঠিন, অনেক কঠিন বলতে এইচএসসি লেভেলের জিনিসপাতি দিয়ে দেয়।
জি। জি।
কারণ কি জানো, এসএসসির পোলাপানকে না আসলে মানে ইমপ্রেস করা সবচেয়ে সহজ, কারণ আমরা সবাই এইচএসসির স্ট্যান্ডার্ড স্টুডেন্ট তো পড়াই। তো ওখান থেকে ধরো তুমি সমীকরণ পড়তেছো, আমি এইচএসসি থেকে সমীকরণ একটু নলেজ তোমাকে দিয়ে দিলাম, তুমি ইমপ্রেসড হয়ে যাবা। পরীক্ষাগুলো তো সেম জিনিস হয়, দেখা যায় যে কোশ্চেনটা এইচএসসি স্ট্যান্ডার্ড করে দিলে তোমার কাছে মনে হবে যে অনেক কঠিন, বাট আমি তোমাকে বলবো যে দেখো সমীকরণের চ্যাপ্টার তো তুমি পড়ছো, তুমি জিওমেট্রি যে তুমি পড়ছো, তো এখান থেকেই কোশ্চেন তুমি পারো নাই, তো তোমাকে এই ধরনের ভয় দেখাবে মানুষ, কঠিন কঠিন কোশ্চেন করে।
জি।
বাট কোশ্চেন কিন্তু মোটামুটি আমরা স্ট্যান্ডার্ড করার চেষ্টা করি। তবে একটা জিনিস তুমি বলো না, সেটা আমি বলি, আমার কোর্সের একটা দুর্বলতা ছিল, সেটা হচ্ছে যে আমাদের গত বছরের কোশ্চেনগুলো 100% এনডিসি স্ট্যান্ডার্ড ছিল না, এক। সেকেন্ড হচ্ছে কোশ্চেন অনেক ভুল ছিল, তার মনে আছে কিনা আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল, এখানে সবাই কানেক্টেড ছিল, ওখানে আমরা মাঝে মধ্যে আমরা কমপ্লেন দিতাম, ভাই এটা ভুল, ওটা ভুল, এটার অ্যান্সার কী হবে।
হ্যাঁ, ভুল ছিল, ভুল ছিল।
বাট এবার আমরা নতুন করে বানাইছি আবার সব কিছু, এবার স্টুডেন্টরা যাতে সমস্যা না হয়, মানে এবার সিজন 2 তো অফকোর্স কিছু ইমপ্রুভমেন্ট তো থাকবে।
প্রথম কোর্স হিসাবে আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ, প্রথম কোর্স হিসেবে আমাদের অনেক ভুলভ্রান্তি ছিল। ওকে, তো এবার আসো আমরা কথা বলি হচ্ছে যে তোমার তাহলে তুমি প্রস্তুতি নিলা, তুমি কোচিংয়ে ভর্তি হয়েছো, তেমন ক্লাস করো নাই, আমার এখানে ভর্তি হয়েছো, টুকটাক গাইডলাইন দেখছো, পরীক্ষা সবগুলো দেওয়া নাই, বোঝা যাচ্ছে তুমি অনেক চিল মানুষ ছিলা, চিল চিল করছো। তারপরে তো ভাই নটরডেমের সার্কুলার দিল, পরীক্ষার ডেট দিল। তুমি কি সেন্ট জোসেফে পরীক্ষা দিছিলা?
জি, আমি দিছিলাম।
আর নটরডেম সেন্ট জোসেফ তোমার কি আবার একদিনে পড়ছিল নাকি? অনেকের একই দিনে দুইটা পরীক্ষা পড়ছিল।
না, আমার পরের দিনে বসছিল আর কি।
হ্যাঁ, অনেকের আবার একই দিন নটরডেম সেন্ট জোসেফ পরীক্ষা পড়ছিল। খুবই মানে ক্যাওটিক একটা সিচুয়েশন ছিল, যেটা কখনো হয় না।
একই দিন আমার কয়েকটা বন্ধুর যে সেম টাইমে পড়ছে পরীক্ষা।
সেম টাইমে পড়ছে, এটা কখনো হয় না। মানে আমি নিজেই আসলে মানে অবাক হয়ে গেছি। পোলাপান আমাকে জিজ্ঞেস করতেছিল যে ভাই একই দিনে পরীক্ষা আমি কি করবো? তো এটার একটা সলিউশন আগে থেকে দিয়ে রাখি এবছর, যেহেতু আমরা এবছর কিছু এক্সপার্ট গত বছরের এক্সপিরিয়েন্স থেকে। সেটা হচ্ছে যে তোমার যদি একই দিনে বা একই সময়ে বা কাছাকাছি সময় নটরডেম এবং সেন্ট জোসেফের ভর্তি পরীক্ষার টাইম পড়ে যায়, যদি পড়ে, এটা সাধারণত ওরা অ্যাভয়েড করে, যেহেতু একই ইয়ের প্রতিষ্ঠান তো ওরা অ্যাভয়েড করে। বাট তারপরেও যদি পড়ে যায়, তুমি সিম্পলি যে কোনো একটা কলেজকে ফোন দিবা, দেখবা হেল্পলাইন নাম্বার থাকে আলাদা করে, ইমার্জেন্সি নাম্বার থাকে, ওখানে ফোন দিয়ে বলবা যে স্যার আমার পরীক্ষা অমুক টাইমে, একই টাইমে আমার সেন্ট জোসেফেরও পরীক্ষা, আমি দুই জায়গাতেই পরীক্ষা দিতে চাই, সেজন্য কি করা যেতে পারে, ঠিক আছে? তখন ওনারা তোমাকে ব্যবস্থা করে দিবে, তোমার ওই ওয়েবসাইটের ভেতরেই আলাদা করে ইয়ে দিয়ে দিবে। ওকে, আচ্ছা আমি মনে হয় বেশি কথা বলতেছি, তোমার গল্প শুনতে চাই ভাই।
জি।
তুমি বলো যে পরীক্ষার দিন কি হলো, সকাল থেকে পরীক্ষার হল থেকে বের হওয়া পর্যন্ত পুরো গল্পটা শেয়ার করো।
আচ্ছা, আমি আগের দিন থেকে বলি, কারণ এই স্টোরিটা যে কাউকে বললে মানে অবাক হয়ে যাবে আর কি আমার স্টোরি।
হ্যাঁ শিওর, আরো ভালো।
এখন আমি আগের দিন দুপুরে একটু বেশি ঘুমাইছিলাম, তাই আমার রাতে ঘুম চাপতেছিল না।
হুম।
আমি ভাবছিলাম রাত না মানে জায়গায় পরীক্ষা দিয়ে চলে যাব। তো আমার কাজিন ছিল বাসায়।
ওকে। হুম।
এখন আমি রাতে ভাবছি যদি না ঘুমাই পরীক্ষা দিয়ে যাই তাহলে তো আরও নার্ভাস হয়ে যাব। তাই একটু মানে ঘুমাই নিছিলাম, ঘুমাই একটায় উঠছি।
হুম।
আমি ভাবছিলাম যে সারাক্ষণ পড়ে তারপর সকালে পরীক্ষা দিয়ে যাবো। তারপর দেখি আমার কাজিন গেম খেলতেছে ফোনে।
হুম।
এখন আমি মানে পড়ার আর মুড নাই, তাই ভাবছি ওর সাথে গেম খেলবো। তারপর ওর সাথে খেলতে খেলতে প্রায় পাবজি খেলতেছিলাম আর কি, 5টা বাজে গেছে।
হুম।
এখন ও চলে যাবে আবার কুষ্টিয়া, ওর বাড়ি কুষ্টিয়ায়। ও চলে গেল, আমাকে গুড লাক বললো, আমি গেলাম।
হুম।
তারপরে খালি নামাজটা পড়ছি ফজরের, এক কাপ কফি, আর পরীক্ষা দিয়ে চলে গেছি, এটাই।
হুম। হুম। বাস।
হ্যাঁ,
আচ্ছা, তো তোমার বাসা কোথায় এমনিতে?
আমার বাসা মিরপুর 2-এ, 60 ফিট বারেক মোল্লাপুর।
তো ঢাকার মধ্যেই তো, তোমার জন্য একটু সুবিধা হয়েছে আর কি।
জি। জি।
তো তারপর পরীক্ষা দিতে গেলা, পরীক্ষার ওখানে কি দেখলা, মানে কলেজের কি সিচুয়েশন ছিল?
হ্যাঁ, মানে যে লাইনটা দেখছি, মানে অনেক আগের থেকেই লাইনটা শুরু হয়েছে, কলেজ গেট পর্যন্ত।
হুম। হুম।
মানে এত বড় লাইন, আমি কি বলবো।
হুম।
আর আমার মাথা কাজ করতেছে না, মানে এমনি ঘুমায় নাই, আরো বলা যায় চিলেই ছিলাম, তেমন প্যারা নাই আর কি।
লাইন কিন্তু প্রায় পল্টন পর্যন্ত চলে যায় ওইদিকে, হ্যাঁ ওইদিকে নয়া পুরোনো পল্টন পর্যন্ত লাইন চলে যায়।
জি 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 জি।
তারপরে?
আমি প্রায় ধরেন যে অনেক বেশি মানে দূরে ছিলাম লাইনের, মানে ঘুম আসতেছিল তখন আর কি, লাইনে দাঁড়াই।
হুম। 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 হুম।
এই করতে করতে গেলাম পরীক্ষার হলে। তা বন্ধুদের দেখলাম ওরা বের হচ্ছে পরীক্ষা দিয়ে। আমার মনে পরীক্ষা ছিল 8:30টার সময়।
আচ্ছা।
আমার ছিল গাঙ্গুলি ভবনে দোতলায় আর কি।
হুম। হুম।
তো দোতলায় পরীক্ষাটা দিলাম, মানে ঢুকলাম মাথা নিচু করে গেছি। মানে আমি আবার খুব ভয় ছিল সাইলেন্ট এক্সপেলের, এটা শুনছি বড় ভাইদের থেকে।
হুম।
যাই পরীক্ষাটা দিলাম, তারপরে তেমন কিছু হয় নাই। আর কয়েকটা কমন পড়ছিল, কমনগুলা দিছি আগে আগে, তারপর যেগুলা ছিল উপস্থিত বুদ্ধি দিয়ে দেওয়া লাগছে বেশিরভাগ আর কি।
হুম হুম
আর কেমন কমন পড়ে নাই, এই পরীক্ষা দিয়ে শেষ।
হুম।
মানে আমি খুশি ছিলাম যে নটরডেমে অন্তত পরীক্ষাটা দিতে পারছি আর কি।
আচ্ছা, তো তোমার পরীক্ষার প্রশ্নের মান বন্টন কি তোমার মনে আছে? কয়টা শর্ট কোশ্চেন ছিল, কয়টা কি ছিল?
আমার 40টা খালি এক কথায় উত্তর, মানে এটাই ছিল আর কি, এটাই ছিল।
হুম, এটাই ছিল। আচ্ছা, আর কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন আসছিল?
ম্যাথ আসছে, physics, chemistry, Bangla, English, বায়োলজি থেকে দুইটা আসছিল।
biology থেকে আসেনি? বায়োলজি থেকে আসছে। আচ্ছা, আর এই যে মানে এগুলো সবই শর্ট কোয়েশ্চেন অ্যান্সার ছিল, তাই না?
জি জি।
মানে এক কথায় লেখার মতো উত্তর। আচ্ছা, আর তোমাদের কি কোনো মানে এই শর্ট কোয়েশ্চেনের মধ্যে কি ধরো ফিজিক্স থেকে সব কি ম্যাথমেটিক্যাল টাইপ আসছে নাকি কনসেপ্ট বেস আসছে?
কনসেপ্ট একটা দুইটা আসছিল, আর কয়েকটা খুবই আনকমন, মানে আমি যাই দেখছি ফার্স্ট, তারপরে দেখি আবার বাসায় এসে ম্যাথ মিলছিল আমার, মানে আমি বুঝলাম যে উপস্থিত বুদ্ধি আর কি, মানে সব কমন পড়বে না অবশ্যই।
হুম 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 হুম। আচ্ছা, আর সময় কতক্ষণ ছিল?
সময়টা 1 ঘন্টা 40 মিনিট এমনই।
1 ঘন্টা মনে হয়। আচ্ছা, তো তারপরে হচ্ছে গিয়ে তুমি তো পরীক্ষা দিলা, পরীক্ষা তোমাদের তো কোনো ভাইভা ছিল না, তাই না?
না, আমাদের ভাইবা ছিল না।
আচ্ছা, তো ভাইভা ছিল না। তারপরে হচ্ছে গিয়ে পরীক্ষা থেকে যে বের হইলা, বের হয়ে মনে করো যে কি দেখলা, সবাই কি বলতেছে যে কমন পড়ছে খুব, নাকি হচ্ছে সবাই টেনশনে ছিল, কি কি ছিল তোমার সেটের অবস্থা?
জি। অনেকে অনেকে টেনশনে ছিল, অনেকে ইয়ে, আমি কনফিউজ ছিলাম, এমনি ঘুম হয় না রাতে।
হুম।
আমি পরীক্ষাটা দিছি আমার মতো আর বের হয়ে গেছে এই।
<laughs>
আর দেখছি সবাই বলা বলি করতেছে এর কমন আসছে, ওর কমন আসছে এই।
আচ্ছা।
তারপরে একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, রাজুকে ছিল, ওর সাথে হাঁটতে হাঁটতে বেরোলাম গল্প করতে করতে, তেমন কোনো প্যারা হয় নাই।
হুম
এর বাইরে বাবা দাঁড়ায় ছিল, ওনাকে বললাম যে, বললো যে কি, উনি বলছিল আবার যে না পারলে ছেড়ে আসতে, কার ভাবছিল কাট মানে মানে Negative marking থাকতে পারে।
হুম। Negative marking.
তা আমি ওইটা করি নাই, আমি সবগুলাই ভুলে অ্যান্সার দিয়ে আসছিলাম আর কি, না পারেও।
আচ্ছা
তো এটার জন্য একটু বকা খাইছিলাম, তারপরে বাসায় চলে আসছি।
আচ্ছা, নাইস। তো তারপরে তো হচ্ছে গিয়ে রেজাল্টের জন্য ওয়েট করলাম। রেজাল্ট খুব বেশি দেরি হয় না মনে হয় নটরডেমে, তাই না?
না না তেমন, হ্যাঁ তাড়াতাড়ি দিছে।
খুব মানে খুব তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দেয়। তো রেজাল্টের দিন তোমার মানে তোমার কি অনুভূতি ছিল? মানে তোমার কি ভয় লাগতেছিল নাকি তুমি তখনও চিল ছিলা, নাকি বাসার মানুষের কি অবস্থা ছিল?
বাসায় তো জানে না কখন রেজাল্ট দিবে।
হুম
আমাদের দুইটা ডেট বলছিল, এই 2 দিনের মধ্যে দিত, ফার্স্টের দিনই দিছে।
হুম হুম হুম।
আমি ভাবছিলাম পরের দিন দিবে, কারণ অনেক লেট হয়েছিল, বিকালের দিকে প্রায় দিছে।
আচ্ছা।
তো আমার এসএসসি রেজাল্ট তেমন ভালো না আর কি, একটু কম মার্ক, 1136 টাইপের।
হুম হুম হুম
তাই আমার কলেজ নিয়ে অনেক টেনশন ছিল, তাই আমি পরীক্ষাটা দিছিলাম। এখন রেজাল্ট দেওয়ার আগ মুহূর্তে মানে ঘটনাটা খুবই ইয়ে আর কি, আমি মানে ভাবতেছিলাম মানে কোন কলেজে যাব, লিস্টও করে রাখছিলাম সকালবেলা আজকে যে আবেদন করব।
হুম হুম হুম
তখন ভাবছিলাম নটরডেমে তো আজকে রেজাল্ট দিবে, আমি ভাবছিলাম যে লিস্টের হয়তো ডান দিকে আমার রোল থাকবে, এটা ভাবছিলাম আর কি।
হুম হুম।
দেখি তার 10 মিনিট পরে রেজাল্ট দিছে, রোলটা ঠিক ডানে আছে আর কি।
আচ্ছা আচ্ছা।
আমি আম্মুকে বললাম, সবাই খুশি এই, তার মানে আমার আর আবেদন করা লাগে নাই কলেজের জন্য আর কি।
হুম। আচ্ছা, নাইস। তো তোমার নটরডেম হয়ে গেছে যে, তো এটা একটা ব্যাপার যেটা হচ্ছে অনেকে চিন্তা করে যে ভাইয়া তাহলে নটরডেম, হলিক্রস, সেন্ট জোসেফ কি আমরা সরকারি কলেজের আবেদনের মধ্যে দিব কিনা? ওখানে দেওয়ার কোনো সুযোগই নাই, এই তিনটা কলেজ ওখানে অপশনই নাই। তো তুমি এটা ওর বেলায় যেমনটা হয়েছে যে রেজাল্টের দিন ওর তখন অ্যাপ্লাই করার সুযোগ ছিল, বাট আমাদের সময় যেটা হয়েছিল যে রেজাল্টের আগেই অ্যাপ্লাই ডেট শেষ হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমাদেরকে অ্যাপ্লাই করতে হয়েছিল আমার বেলায়।
হুম হুম।
তো তখন আসলে ওইটা নটরডেম, হলিক্রস, সেন্ট জোসেফ বাদে তোমার যে টপ 10 চয়েসেস বা টপ 5 চয়েসেস সেগুলো তুমি তোমার ওই অনুযায়ী দিবা আর কি। ওকে, হ্যাঁ, আর কিছু বলবা?
না আছে।
আচ্ছা, তো ওর গল্প মোটামুটি শেষ। তো এখন আমি তোমাকে জিজ্ঞেস করি যে এই যে তুমি নটরডেমে ভর্তি হইলা, নটরডেমে ভর্তি হওয়ার পরে তো এখন তো প্রায় এক বছর চলে গেছে, তাই না? ফার্স্ট ইয়ার ফাইনাল মনে হয় সামনে তুমি বলছিলাম।
জি জি, 20 তারিখ থেকে।
আচ্ছা, তো এই যে তুমি একটা কি বলে কল্পনা থাকে না মানুষের যে নটরডেম কলেজ এমন হবে, অমন হবে, এরকম থাকবে, নটরডেম কলেজে পড়লে এগুলো এগুলো হবে আমার সাথে বা এগুলো থাকবে না, ওভারঅল তোমার কল্পনা কেমন ছিল আর বাস্তবতা কেমন, বা নটরডেম কলেজে পড়ে তুমি অনেস্টলি কেমন ফিল করতেছো সেটা একটু আমাদেরকে বলো।
মানে ফিল তো অনেক ভালো করতেছি, নটরডেম যেহেতু আমার মানে স্বপ্নের কলেজ ছিল বলা যায়।
হুম হুম হুম
তো গেছি, সব স্যারদের সাথে দেখা হয়েছে, অনেকগুলা স্যারের চিনতাম আগে থেকেই, যেমন রেজা স্যার ছিল, তো নয়ন স্যারের নাম শুনছিলাম, এই স্যারগুলো ছিল, আর বাকি ছিল।
আচ্ছা। হুম হুম হুম
আর ল্যাব নিয়ে খুবই মানে আশা ছিল ল্যাব অনেক ভালো হবে, কিন্তু ল্যাব আসলে রিয়ালিটি হলো খুবই প্যারা আর কি, খুবই হেক্টিক আর কি।
হুম খুবই হেকটিক। হুম
কালকেও আমি বাসায় আসি 5:30টায় আর কি। কালকে ল্যাব ছিল বায়োলজি আর আইসিটি ছিল, 4:30টায় শেষ হয়েছে, বাসায় আসতে আসতে 5:30।
হুম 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 এনডিসি ল্যাব খুবই হেকটিক, ফিজিক্স ল্যাব তো মিলেই না, তোমাদেরকে মিলে? আমাদের সময় তো মিলতো না ভাই।
না, মেকআপ খাইছি প্রায় দুইবার এবার এই পর্যন্ত।
আচ্ছা, না আমি আবার মেকআপ খাইনি, আমি আবার চালাক করতাম বুঝছো, আমি হচ্ছে আগে থেকে জেনে রাখতাম যে অ্যান্সার কি হবে, তো রিভার্স ক্যালকুলেশন করে হাবিজাবি করতাম আর কি।
মানে আমি আমি ক্যালকুলেশনে কোনো মেকআপ খাই নাই, মেকআপ খাইছি যে ওই যে বইয়ে যেটা থাকতো আলাদা করে আরেকটা সারণী বানাইতে হতো, দুইবার মনে বানায় নাই, দুইবারই মেকআপ খাই গেছি আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা। আর বায়োলজি ল্যাবে কি অবস্থা তোমাদের? জুওলজি ল্যাব হচ্ছে কি?
হ্যাঁ হচ্ছে কালকেই।
আচ্ছা, হাড় গোড় চিনাইছে, হাড্ডি ঠাড্ডি চিনাইছে?
হ্যাঁ হ্যাঁ চিনাইছি।
আচ্ছা, আমাদের হাড্ডির ল্যাব আমার জন্য নাইট মেয়ার ছিল বুঝছো, মানে আমি আলাদাই করতে পারতাম না, ঠিক আছে? মানে এই যে কি কি আমার নাম ভুলে গেছি, স্ক্যাপুলা এটা সেটা, মানে স্যাররা দেখবা যে ধরে ধরে বলে দিবে বুঝছো, যে এটা অমুক জায়গার হাড্ডি, এটা এই হাড্ডি, এটার নাম, এটার ক্যারেক্টারিস্টিকই, আমি আলাদাই করতে পারতাম না। মানে লাকিলি আমার সময় কোভিড চলে আসছে এবং আমার বায়োলজি ল্যাব ফাইনাল দেওয়া লাগেনি, এবং ফাইনালে কিন্তু এগুলো জিজ্ঞেস করে বুঝছো, তোমাকে র্যান্ডম হাড্ডি ধরাই দিবে, ধরাই দিয়ে জিজ্ঞেস করবে গিয়ে।
জি। ও। জি জি।
তো নটরডেমের ল্যাব লাইফ একই সাথে যেমন অনেক হেকটিক, তেমনি এটা অনেক ফান। কারণ ফান এই অর্থে মানে ওর কাছে এখন ফান লাগবে না, আমার কাছে এখন ফান লাগতেছে।
হুম হুম।
কারণ হচ্ছে তুমি যখন ভার্সিটি লাইফে যাবা তখন দেখবা যে এই কাছাকাছি টাইপের ল্যাব তোমাকে করতে হচ্ছে, এবং তখন তুমি বুঝবা যে ভাই তুমি হচ্ছে বস। ভার্সিটিতে গিয়ে নটরডেমিয়ান যারা থাকে ওরা ল্যাবে অটোমেটিক্যালি এক্সপার্ট হয়ে যায়, অটোমেটিক্যালি। কারণ এই যে মনে করো রাফ শিট বানানো, টেবিল বানানো, কেমনে করতে হবে, কেমনে মিলাইতে হবে, ঠিক আছে, এই টেকনিকগুলোর এনডিসির পোলাপান বেস্ট, এনডিসি হলিক্রস বেস্ট।
জি।
এবং আরও কিছু কলেজ আছে, ভিগান ইউনিভার্সিটি, টিগান ইউনিভার্সিটি, ওদের অনেক ভালো ল্যাব হয়। মানে ভালো ল্যাব লাইফ খুব ইম্পর্টেন্ট। এটা কলেজ চয়েস দেওয়ার সময় খেয়াল রাখবা যে যেখানে ল্যাব হয়, যেখানে ল্যাবের প্যারা দেয়, সেই কলেজে ভর্তি হবা। কারণ তোমার প্যারা যাবে 2 বছর, বাট সামনের দিনগুলো অনেক আরাম হবে। কারণ আফটার অল ইঞ্জিনিয়ারিংয়ে যাও বা মেডিকেলে যাও, ইভেন ভার্সিটিতে গেলেও কিছু কিছু ক্ষেত্রে ধরো কেমিস্ট্রি নিয়ে যদি পড়ো, ফিজিক্স নিয়ে যদি পড়ো, তোমার প্রচুর ল্যাব করা লাগবে। So it's a very important issue. Okay, তো আর লাস্ট একটা কোয়েশ্চেন তোমার কাছে করতে চাই, সেটা হচ্ছে যে এবছর যারা পরীক্ষা দিবে SSC পরীক্ষা মাত্র শেষ হয়েছে, যখন এখন হচ্ছে আর কি, যখন এই এপিসোড পাবলিশ হবে তখন শেষ। তুমি ওদের উদ্দেশ্যে কি বলবা যে কি করা উচিত আর কি করা উচিত না, ডুজ অ্যান্ড ডোন্টস?
আসলে আমি যা দেখছি পরীক্ষার পরে আমার কয়েকটা বন্ধু মানে পুরো হার্ডকোর পড়াশোনা এনডিসির জন্য, তার সাথে ইন্টার লাইফের পড়াশোনাও যোগ করছে।
হুম হুম
তো অনেকের হয় নাই আর কি, আনফর্চুনেটলি হয় নাই।
আনফরচুনেটলি।
বায়োলজি ধরেন যে অনেক ছোট ছোট ইনফরমেশনও তারা মুখস্থ করতো, এটা আর কি আমার মানে আমি করি নাই আর কি।
হুম আচ্ছা।
আমি খুবই মানে 1-2 ঘন্টা করে পড়তাম খালি এনডিসির জন্য, আর বাকি সময় চিল আর কি, আর কিছুই না, এটাই।
হুম রাইট।
আর মানে SSC 25-কে বলবো যে পরীক্ষার পরে যে টাইমটুকু থাকে 3 মাস, ওদের হয়তো একটু কম হবে, শিওর না।
হুম হুম এরকমই হবে।
তো এই 3 মাস আসলে ফুল পড়াশোনা করে ওয়েস্ট করার দরকার নাই, কারণ এই 3 মাসের পরে তোমার এইচএসসি লাইফ শুরু, যেটা আমি এখন বুঝতেছি আর কি খুবই কঠিন।
রাইট।
তো এনজয় করো আর হালকা একটু টাচে থাকবা বইয়ের, এটাই।
হুম হুম রাইট। ও যে কথাটা বলছে, তোমরা যারা কোর্স কিনবা বা কোর্সের ডেমো ক্লাস দেখবা, ফার্স্ট কথাটাই সেই কথা, একদম লেকচার ওয়ানের প্রথম কথাটাই হচ্ছে, 1 নম্বর পয়েন্ট হচ্ছে keep in touch with books. Just বইয়ের সাথে তুমি ইন টাচ থাকো। হ্যাঁ, আমরা দুই ধরনের পোলাপান আমি সবচেয়ে বেশি সংখ্যক দেখছি। 1 নম্বর পোলাপান হচ্ছে যারা পড়ে কাঁপায় দেয়, এত পড়ে ভাই, মানে ও এখন এত পড়তেছে, তাহলে ও ভার্সিটি অ্যাডমিশনে গিয়ে কী করবে, এটা হচ্ছে আমার কোশ্চেন। আরেক ধরনের পোলাপান আমি দেখছি যে কিচ্ছু পড়ে না, কিচ্ছু পড়ে না মানে কিচ্ছু পড়ে না, তুমি তো কিছু পড়ছো, ওরা কিচ্ছু পড়ে না, একদমই টাচ থাকে না। তো যেটা হয় যে মানুষের স্বাভাবিক ইয়ে তো হচ্ছে ভুলে যাওয়া, তোরা ভুলে যায়, ও যেটা এসএসসিতে যেটা লিখে আসছে ওটাও ভুলে গেছে।
জি।
তাহলে এনডিসি কোশ্চেন তো এর থেকে আরেকটু কনসেপচুয়াল, আরেকটু স্ট্যান্ডার্ড, আরেকটু তোমাকে ডিপে জিজ্ঞেস করবে ওরা, কারণ ওরা তো এসএসসি মার্ক যদি বিশ্বাস করতোই তাহলে তো ওখান থেকেই ভর্তি করাইতো, ওরা বিশ্বাস করে না, ওরা তোমাকে আবার জাজ করতে যাচ্ছে।
হুম। জি জি।
সো তোমাকে কিপ ইন টাচ থাকতে হবে, তার সাথে স্কিল ডেভেলপ করো, চিল করো, যা ইচ্ছে তাই করো, বাট প্রতিদিন একটা সময় অন্তত 1 ঘন্টা হলো অ্যাটলিস্ট জাস্ট একটু বসো, একটু উল্টাও, একটু দেখো, ঠিক আছে? আর বাকি গাইডলাইন তো কোর্স তোমরা পেয়ে যাচ্ছ। আর তোমার জন্য লাস্ট একটা রাউন্ড আছে আমাদের, এই রাউন্ডটার নাম আমরা দিছি হচ্ছে গিয়ে মিথ অর ফ্যাক্ট, ঠিক আছে?
মিথ ফ্যাক্ট।
অর্থাৎ তোমাকে আমি নটরডেম সম্পর্কে 5টা তথ্য বলবো, তুমি আমাকে ট্রু ফলসের মতো করে বলবো, মিথ নাকি ফ্যাক্ট, গুজব নাকি সত্য কথা, ঠিক আছে?
জি। আচ্ছা।
ওকে, কোয়েশ্চেন নাম্বার 1, নটরডেম কলেজের প্রশ্ন খুবই কঠিন।
ফ্যাক্ট বলা যায়।
ফ্যাক্ট। ওকে, নটরডেম কলেজের ল্যাব লাইফ খুবই আরাম।
এটা তো মিথ 100% এটা।
মিথ। আচ্ছা, নটরডেম কলেজে ভর্তি পরীক্ষায় শুধু টপাররাই ভালো রেজাল্ট করে।
আমি আসলে টপার ছিলাম না, তো আমি বলবো মিথ।
মিথ। নটরডেম কলেজে ভর্তি পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান এক্সপার্ট হতে হয়।
সাধারণ জ্ঞান একটাও আসে না আমাদের আর কি, মিথ বলা যায়।
আসে নাই, সো মিথ। ওকে, আর লাস্ট কোশ্চেন হচ্ছে গিয়ে এনডিসিতে ভর্তি করার জন্য কোচিং করা আবশ্যক।
একদমই না, Myth.
এটাও myth. Okay, so thank you so much Aryan, তুমি আমাদেরকে সময় দিছো, অনেক কষ্ট করে আসছো মিরপুর থেকে। আমি তোমার প্রতি কৃতজ্ঞ, I am grateful, এবং খুবই ভালো লাগছে তোমার সাথে আলাপ করে। এবং যখন অ্যাকচুয়ালি কোনো স্টুডেন্ট বলে যে ভাই আপনার কোর্স আমি করছিলাম, এবং আমি জানি যে আসলে আমি এটা সবসময় বলি যে আমার কোর্স ও চান্স পাইছে মানে আমার কোর্স করার জন্য চান্স পাইছে তা না, ও নিজের যোগ্যতাই চান্স পাইছে ভাই, ঠিক আছে? এখন আমার কোর্স না করলেও হয়তো ও চান্স পাইতো, বাট আমি জাস্ট ওকে একটু পুশ করার ট্রাই করছি। এই যে ও বুঝতে পারছে যে বেশি পড়ালেখা করা লাগবে না, এগুলো আমি আমার কোর্সে বলছি। এখন ও হয়তো এমনি হয়তো পড়ালেখা করতো না, চিল মানুষ, বাট তারপর আমার দায়িত্ব বলা, এই জন্য আমি বলছি, আমি আমার গাইডলাইন দিছি, প্রোভাইড করছি। আমি পরীক্ষা দিছি 10টা, পরীক্ষা দেয়ই নেই 10টা, 3টা 4টা পরীক্ষা দিছি, তাই না? So I am not taking any credit. অনেকে ভাববে যে যারা চান্স পায় তাদেরকে আনতেছে, সবগুলা না।
আসলে ভাই আমি একটা কথা বলতে চাই আর কি, মানে পড়াশোনার চেয়ে আমার গাইডলাইনটা যেটা দরকার ছিল ওটা আপনার থেকে পাইছি।
হ্যাঁ বলো। হুম হুম হুম
আপনার গাইডলাইনটার জন্য মানে যে কনফিডেন্সটা গেইন করছিলাম ওটা বলার ভাষা নেই আর কি, আসলে অনেক বেশি।
হুম আচ্ছা, thank you, thank you so much, thank you. এটাই আসলে আমাদের উদ্দেশ্য এই কোর্সের, এবং আমরা চেষ্টা করি আর কি এই গাইডলাইনটা দেওয়ার। সো এই বছরও তোমরা যারা ভর্তি হবা, তুমি আমার কোর্সে ভর্তি হও না হও, এই ট্রিপস অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু নোট ডাউন করে রাখো, কাজে লাগবে। কারণ একজন ডেমিয়ান এখানে এসে বলতেছে, এবং সবসময় আমরা যে আমার কোর্সে চান্স মানুষ আসবো তা না, আমার
তো ভাই দুইজন ডেমিয়ান আর কি।
তো টোটাল 6টা এপিসোড আমাদের, এর মধ্যে আমরা 2টা এপিসোডে হচ্ছে মাত্র যারা চান্স পায় তাদের, আমার কোর্স করে চান্স পায় তাদেরকে আনতেছি, 2টা এপিসোডে র্যান্ডম এনডিসিএনকে আনতেছি, আর 2টা এপিসোড টিচারদেরকে আনতেছি। সো সবার মতামত তোমরা জানতে পারবা, সবগুলো এপিসোড দেখো, লিঙ্ক প্লেলিস্ট সব কিছু দেওয়া থাকবে কমেন্ট বক্সে, আর কোর্সের লিঙ্কও দেওয়া থাকবে। আশা করি তোমার সাথে আবারও দেখা হবে আরিয়ান, এবং তোমার সামনে বড় একটা অ্যাডমিশন পরীক্ষা কিন্তু আছে, এইচএসসি পরীক্ষা আছে, তারপরে বড় অ্যাডমিশন আছে, সেই অ্যাডমিশনের জন্য অনেক অনেক শুভকামনা।
ইনশাআল্লাহ। জি,
ইনশাল্লাহ তুমি ঢাবি, বুয়েট, রুয়েট, মেডিকেল যেটাই তোমার টার্গেট, তোমার টার্গেট কি এখনও জানো না, whatever the target is, যেখানেই দাও না কেন ইনশাল্লাহ তারপরে আবার আমরা পডকাস্টে করবো।
ধন্যবাদ। না, আমার টার্গেট, ও আচ্ছা শুনি না ভাই, মানে আমার টার্গেট বলতে পারেন ইঞ্জিনিয়ারিং, অথবা আমার ঢাবির জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ওইটা খুব ভালো লাগে, জেনেটিক engineering.
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, আচ্ছা engineering. Okay, so all the best for that. তোমার জন্য অনেক দোয়া ভালোবাসা ইনশাল্লাহ।
ধন্যবাদ।
Thank you so much brother, ইনশাল্লাহ দেখা হবে আবার।
ইনশাআল্লাহ।
ওকে, সো আল্লাহ হাফেজ। এই ছিল আজকের এপিসোড, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, thank you, tata.